আসসালামু আলাইকুম, আমি লাইলা আর আমি আজকে একটা সূরা পড়ে শোনাবো।
মা ও দুই বোনকে ছাড়া এক বছরের উপরে বাবার কাছেই থেকে গেল মেজ মেয়ে লায়লা। বাবা ইমরান শরীফ সবসময় চাইতেন আমার মেয়েগুলো ইসলামিক আদর্শে বড় হোক। মেজ মেয়ে লায়লাকে দিয়ে একটু হলেও সেই স্বপ্ন পূরণ হলো বাবা ইমরান শরীফের। লায়লা আবারও একটি নতুন সূরা শোনালো দেশবাসীকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমিন।
দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।